Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে যে বিষয়ে ভিডিও বানাচ্ছি সেটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, ইভেন বলা যায় এটা one of the most important video ever in my channel. So without any further ado, let's get into my video. আমরা যারা আইনের স্টুডেন্ট আছি আমরা কিন্তু জানি সিপিসি এবং সিআরপিসি এই দুইটা সাবজেক্ট আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং একই সাথে এই দুইটা সাবজেক্ট কতটা বেশি টাফ। নিঃসন্দেহে এটা অনেক বেশি কঠিন সাবজেক্ট এবং একই সাথে গুরুত্বপূর্ণ যে কোনোভাবেই আমরা চাইলেও ইগনোর করতে পারি না। না পেরেছিলাম আমাদের অনার্স লাইফে, ইভেন মাস্টার্সেও, এবং এসে অ্যাডভোকেটশিপ পরীক্ষায় মানে বার কাউন্সিল, দেন জুডিশিয়ারি, কোনোটাতেই কিন্তু এর এই সাবজেক্টকে স্কিপ করার কোনো উপায় নেই। তবে হ্যাঁ, কিছু টিপস অ্যান্ড টেকনিক অবলম্বন করে পড়লে কিছুটা ইজি হয়। আর একই সাথে গুরুত্বপূর্ণ হচ্ছে বই বাছাই করা, যে এই দুইটা কঠিন সাবজেক্ট পড়ার জন্য আপনি কোন রেফারেন্স বুক আপনার পাশে রাখছেন। অনেকেই আমার এই ভিডিওর মাধ্যমে জানতে চান আমি সিপিসি এবং সিআরপিসির জন্য কোন রেফারেন্স বুক ইউজ করে থাকি, কোন রেফারেন্স বইগুলো আমি পড়ে থাকি। আজকের ভিডিওতে আমি সেটাই শেয়ার করব, আশা করি আপনাদের উপকারে আসবে। আমার কাছে এখানে দুইটা সাবজেক্টের জন্য চারটা বই আছে এবং আমি এই চারটা বই মোটামুটি পড়াশোনার ভিতরে রাখি দুইটা সাবজেক্টের জন্য। প্রথমেই আমি দেখাচ্ছি সিপিসির জন্য the Code of Civil Procedure nineteen zero eight. সিপিসির জন্য আমার কাছে এই বইটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে বেয়ার অ্যাক্ট। এটা সম্পূর্ণ ইংলিশ ভার্সানে আছে। এটা আমার গ্রাজুয়েশনের সময় কেনা ছিল, মানে সকল বইই বলতে গেলে গ্রাজুয়েশনের সময়ই কেনা। তো এই বইটা একদম গভর্নমেন্ট কপি, এর ভিতরে কোনো এডিট নাই, কিছু নাই, বাইরে থেকে কিছু অ্যানেক্স করাও নাই। মূলত অর্ডারটা এবং সেকশনটা এখানে অ্যামালগামেট করা আছে সুন্দরভাবে। মূল আইনটা যেভাবে থাকে আর কি, সলিড কপি হচ্ছে এটা। এটাই আমি প্রথম থেকে পড়তাম। এই যে এখানে সিল করা আছে এবং এর সাথে রেফারেন্স হিসেবে আমি পড়ি হচ্ছে অ্যাডভোকেট তোফাজ্জল হোসেনের এই বইটা। আপনারা আমার কাছে এই বইটা বহুবার দেখেছেন, বহু ভিডিওতে দেখেছেন। এই বইটা অনেক মোটা, অনেক ভার, আমার তো মনে হয় এটা পাঁচ কেজি ওজন। এই বইটা যতটা মোটা, যতটা না ভার, তার চেয়ে বেশি হচ্ছে এর গুরুত্ব, এর তথ্য বহুলতা। এর ভিতরে এত বেশি নজির, এত আলোচনা, আর তাছাড়া সকল সংশোধনীগুলো তো দেয়া আছেই। আর নজিরগুলো আপনি পড়লে বুঝবেন যে বিগত বছরের কোশ্চেনগুলো আসলে কোত্থেকে আসছিল। আমি এতটুকু বলতে পারি যে এই বইটা একটা স্বয়ংসম্পূর্ণ বই। আমি বরাবরই এই যে গভর্নমেন্ট কপি বেয়ার অ্যাক্ট এটা পড়ি এবং তার সাথে এই বইটার হেল্প নেই। এটার ভিতরে বাংলা এবং ইংলিশ উভয় দেয়া আছে।
তবে কারো যদি মনে হয় যে শুধুমাত্র একটা বই কিনতে চান, বেয়ার অ্যাক্ট কিনবেন না, তাহলে এই বইটা কিনতে পারেন, কারণ এর মধ্যেই আছে বেয়ার অ্যাক্ট। প্রতিটা সেকশন দেওয়া আছে, মূল কপি যেটা ইংলিশে আসে সেই কপিটা দেওয়া আছে, নিচে বাংলা দেয়া আছে এবং একই সাথে আলোচনা, নজির সকল কিছু দেয়া আছে। তাছাড়া মজার ব্যাপার হচ্ছে এই পিছনে, একদম এই যে পিছনে নমুনা প্রশ্ন দেয়া আছে। আমার সামনে আছে বত্রিশ নম্বর নমুনা প্রশ্ন। এখানে অনেকগুলা নমুনা প্রশ্ন দেয়া আছে, প্রতিটা টপিকের নমুনা প্রশ্ন আপনি পাবেন। এই নমুনা প্রশ্ন পড়লেই আপনি বুঝতে পারবেন, যারা আর কি এখন ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ারের দিকে আছেন, যারা সিপিসি সাবজেক্ট পাচ্ছেন বা পেয়েছেন, তারা আসলে কনফিউজ থাকে। আমিও ছিলাম ওরকম যে স্যার কোত্থেকে কোশ্চেন দিবে, কোশ্চেনটা কেমন হবে। এই ধরনের বই তাদের জন্য একটা পারফেক্ট বই, কারণ এই যে পিছনে নমুনা প্রশ্ন দেওয়া আছে, এই নমুনা প্রশ্ন দেখলেই আসলে বোঝা যায় যে টিচার আসলে কেমন প্রশ্ন করতে পারেন। সুতরাং সিপিসির জন্য আমি আসলে এই দুইটা বইই রাখি। এই বইটা হচ্ছে আমার কাছে একদম মানে কি বলা যায়, মাখন টাইপের একটা বই, এটা হচ্ছে মধু টাইপের একটা বই। ইভেন এই বইটা আমি কিভাবে পড়ি সেটাও আপনাদেরকে একটু দেখাই। অবস্থা খুবই খারাপ ভিতরে, কিন্তু এটাই হচ্ছে বইয়ের একটা কারুকার্য, ঐতিহ্য, নকশা। আচ্ছা, এই যে বইয়ে তো সব কিছুই দেয়া আছে, দেখছেন অবস্থা, শ্রেণী বিভাগ পার্থক্য, একটা সেকশনের ভিতরে কোন কোন জিনিস আসতে পারে, আলোচনা, নজির, আবার ডিক্রি নিয়ে আলোচনা, শ্রেণী বিভাগ পার্থক্য, ডিক্রির সকল কিছু দেয়া আছে। এই যে ধরেন আমি সেভেন্টিন পড়তেছি, এর ভিতরে সরকারি কর্মচারী সম্পর্কে বলছে, সরকারি কর্মচারীর কত টাইপের হচ্ছে অফিসারকে সরকারি কর্মচারী বলা হবে, আট, আমি কিন্তু এখানে লিখে রাখছি আট পাশে। তাছাড়া এখানে অন্য সেকশন যদি দেখাই, প্রতিটা লাইন বাই লাইন হচ্ছে মার্ক করা এবং পাশে পাশে আমি লিখে রেখেছি যেখানে যেখানে আমার যা দরকার। এই যে ইংলিশের পাশাপাশি আমি বাংলাতেও পড়েছি এবং এই দেখেন সব মার্ক করা আছে। নজির, নজির পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। এই যে আপনারা চাইলে এরকমভাবে মার্ক করে করে পড়তে পারেন একটা সেকশনের আসলে কোন কোন জায়গাটা মেইন বডি, মেইন এলিমেন্ট, যে জায়গাগুলো আপনাকে মনে রাখতে হবে ওই জায়গাটা মনে রাখলে মূল সেকশনটা পড়তে পারবেন। আমিও সেভাবেই করি, এগুলো সব বড় ভাই বোনদের কাছ থেকে শেখা, তো এভাবেই পড়ি আর কি। আমার এর থেকে এই বইটা মানে ইংলিশের এই বইটাতে আরও বেশি হিজিবিজি করে দাগানো। এই যে বাংলা ইংলিশ সকল কিছু কিন্তু দেওয়া আছে। মূল সেকশন দেখেন নাইনটি ফাইভ, নাইনটি ফাইভের বাংলা, তারপরে দেওয়া আছে আলোচনা, তারপরে দেওয়া আছে নজির, ঠিক আছে, তারপরে মানে কোশ্চেনও দেওয়া আছে। তারপরে এই যে দেখেন এখানে কিন্তু আমি এই যে নোট নিয়ে রাখছি যে এখানে একটা লাইন, এই একটা লাইনের মাধ্যমে যেন আমি বুঝতে পারি যে এই সেকশনে আসলে কি আছে, বুঝছেন।
তো সিপিসির জন্য আমার কাছে এই দুইটা বই, একটা হচ্ছে অ্যাডভোকেট তোফাজ্জল হোসেনের দেওয়ানি কার্যবিধি এবং একটা হচ্ছে বেয়ার অ্যাক্ট, যেটা আইনের সকল স্টুডেন্টের কাছে থাকে। এখন আমি দেখাবো সিআরপিসির জন্য আমার কাছে কোন রেফারেন্স বই আছে। সিআরপিসির জন্য আমার কাছে একটা বই আছে, মূলত আমার কাছে তিনটা বই, একটা হচ্ছে বেয়ার অ্যাক্ট, একটা আর এই হচ্ছে দুইটা, এই টোটাল তিনটা বই। আর নিচের যে বইটা আমার মনে হয় আপনারা চিনতেই পারছেন, এই বইটা আইনের সকল স্টুডেন্টের কাছে আছে আর থাকাটা বাঞ্ছনীয়। সো দেখা যাক সিপিসি সিআরপিসির জন্য আমি অ্যাডভোকেট তোফাজ্জল হোসেন স্যারের বইটাই পড়ি। সেম আমি সিআরপি সিপিসির জন্য যে কথাগুলো বলেছি সিআরপিসির জন্য সেই একই কথা প্রযোজ্য। এবং আরেকটা বই আমার কাছে আছে যেটা খুবই ম্যান্ডেটরি এবং খুবই হেল্পফুল একটা বই, সেটা হচ্ছে ল অফ ক্রিমিনাল প্রসিডিওর। এটা আমার কাছে আছে ফিফথ এডিশন, এটা ডক্টর ডক্টর সরকার আলী আক্কাস স্যারের বই। আলী আক্কাস স্যারের ক্লাস পেয়েছিলাম, মানে এটা আমি তো ব্লেসড পুরাই। স্যারকে আমি প্রচণ্ড পছন্দ করি। আর স্যারের বই আমার কাছে অ্যাডমিনিস্ট্রেটিভ লয়েরও বই আছে, বেশ অনেকগুলা বই আমি কালেক্ট করে রেখেছি স্যারের স্যারের সাইন সহ। তো ক্রিমিনাল প্রসিডিওরের জন্য এই বইটা আপনারা কালেক্ট করতে পারেন। এটার বাংলা কোনো ভার্সন নাই, এটা মূলত মানে এখন আছে কিনা জানি না, তবে আমাদের সময় ছিল না। এটা হচ্ছে পুরাটা ইংলিশে এবং খুবই হেল্পফুল একটা বই। আর একই সাথে এই তোফাজ্জল হোসেনের বইটা তো সম্পর্কে আগেই বলেছি, এই বইটাও আমি এই যে নোট নিয়ে নিয়ে পড়তে পছন্দ করি। পাশে পাশে লেখা আছে এই যে প্রতিটা সেকশন। আপনারা চাইলে দুটো মাত্র বই যদি কাছে রাখতে চান সিপিসি এবং সিআরপিসির জন্য, আপনার তোফাজ্জল হোসেন স্যারের বইটা আপনারা রাখতে পারেন, অ্যাডভোকেট তোফাজ্জল হোসেন, এই যে দেখে নেন, খুবই হেল্প হবে। ইভেন কেনার পরে মনে হবে, যেহেতু মোটামুটি এক্সপেন্সিভ বইটা, বই দুইটা মোটামুটি আপনারা কিছুদিন পড়লেই বুঝবেন যে টাকাটা পানিতে যায়নি, টাকাটা আসলে খুব ভালো জায়গায় গেছে। ইভেন পড়েও খুবই মজা পাবেন, একটুও বোর হবেন না। এত বৃহৎ, এত আলোচনা এর ভিতরে আছে, খুবই রিচফুল একটা বই। সিপিসি সিআরপিসির সাথে আরেকটা বই যেটা আমাদের প্রত্যেকের কাছেই থাকে এবং পড়া উচিত, সেটা হচ্ছে বিচার প্রক্রিয়া বইটা। এটা হচ্ছে আরেকটা রেফারেন্স বা সহায়ক বই। এটা থেকেই কিন্তু আমরা জানি বার কাউন্সিল অথবা জুডিশিয়ারি সকল জায়গায় কোশ্চেন আসে এবং খুবই খুবই আরেকটা রিচ বই।
এটা বিচারপতি মোহাম্মদ হামিদুল হকের দেওয়ানি ও ফৌজদারি। সো আপনারা চাইলে এই বইটা তো এমনিই সবার কাছে থাকে, রাখবেন। আর তোফাজ্জল হোসেন স্যারের এই দুইটা বই কিন্তু রাখতে পারেন। সো এই ছিল আমার সিপিসি এবং CRPC বইয়ের রেফারেন্স বুক, আমার কালেকশন। I hope আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই ছিল আমার সিপিসি এবং CRPC বইয়ের কালেকশন, আমার রেফারেন্স বুক। খুবই কম তবে খুবই রিচ, I must say, খুবই কম তবে খুবই রিচ। এই বইগুলো আপনারা চাইলে কালেক্ট করে রাখতে পারেন। এই তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব যদি না করে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।